আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন আর এম মিডিয়া টিভি। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আমি প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার আপনাদেরকে বিমান টিকিটের আপডেটগুলি জানিয়ে থাকি, তাই বরাবরের মতো আজকেও চলে আসছি। আজকে দুই জুলাই দুই হাজার চব্বিশ মঙ্গলবার। তা আজকে আমি আপনাদেরকে কিছু মালয়েশিয়া এয়ারলাইন্সের কিছু আপডেট চলে আসছে, সেই আপডেটগুলি আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং পাশাপাশি এই মুহূর্তে যারা বাংলাদেশে আছেন, আপনারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চাইলে আপনারা কত রিঙ্গিটের ভিতরে টিকিট নিয়ে আসতে পারবেন, অথবা আপনারা যদি মালয়েশিয়া থেকে বাংলাদেশে যান সিঙ্গেল টিকিট নিলে কত রিঙ্গিটে নিতে পারবেন, আপ ডাউন টিকিট নিলে সেগুলি কত রিঙ্গিটে নিতে পারবেন, সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করার চেষ্টা করব। তাই আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত মালয়েশিয়ার স্বর্ণের দামের আপডেট এবং বিমান টিকিটের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। আর যদি টিকটক থেকে দেখে থাকেন তাহলে আইডিটি ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটি একটু আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে অন্য আপনার বন্ধুরাও যাতে দেখতে পারে। তো দর্শক, সর্বপ্রথমে আলোচনা করব যেটা নিয়ে, সেটা হচ্ছে মালয়েশিয়া এয়ারলাইন্সের কিছু আপডেট চলে আসছে। এই জুন মাসের তিরিশ তারিখের পর থেকে আপনারা আগে যে সমস্ত টিকিটগুলি পাইতেন, চল্লিশ কেজি বুকিং হাতে সাত কেজি এক্সট্রা, আমি আরও চল্লিশ কেজি পর্যন্ত আপনাদেরকে টিকিটের সাথে অ্যাড করে দিতাম। এখন থেকে কিন্তু আপনারা আর ওই চল্লিশ কেজি বুকিংয়ের টিকিটগুলো পাবেন না। যে শুধু জামিল ভাই আপনার কাছে না, অন্য জায়গায় আমরা পাবো। মালয়েশিয়া এয়ারলাইন্সের কোম্পানি থেকেই ওই টিকিটগুলি আপাতত অফ করে দিয়েছে। আপনারা কোথাও এখন আর ওই চল্লিশ কেজি বুকিং হাতে সাত কেজির যে টিকিটগুলি আছে সেগুলি আপনারা পাবেন না। হ্যাঁ, এখনও মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট আছে যেগুলিতে বিভিন্ন রকম এখন টিকিটের সাথে মাল আছে। কিছু টিকিটে মাল আছে দশ কেজি বুকিং হাতে সাত কেজি, কিছু আছে বিশ কেজি বুকিং হাতে সাত কেজি, এবং কিছু আছে তিরিশ কেজি বুকিং হাতে সাত কেজি, কিছু আছে পঁয়ত্রিশ কেজি বুকিং হাতে সাত কেজি। কিন্তু এই সমস্ত টিকিটগুলোর দাম অনেক অনেক বেশি, এক একটা টিকিটে কিন্তু এক এক রকম দাম। এর আগে যেমন চল্লিশ কেজি বুকিং হাতে সাত কেজি যে টিকিটগুলো ছিল সেগুলি কিন্তু অনেক লো প্রাইজের ভিতরে ছিল। মালয়েশিয়া এয়ারলাইন্সে একটু সুযোগ দিয়েছিল আমাদের প্রবাসীদের জন্য, যাতে ওনারা মাল একটু বেশি নিয়ে দেশে যেতে পারে। যেখানে অন্যান্য বিমানে পঁচিশ কেজি পঁচিশ রিঙ্গিট করে পার কেজি দিয়ে নেওয়া লাগে ইউএস বাংলা এবং বাংলাদেশ বিমানে, সেখানে কিন্তু মালয়েশিয়া এয়ারলাইন্সে আপনারা টিকিটের সাথে মাল অ্যাড করতে পারতেন পার কেজি তেরো রিঙ্গিট করে। আমি আপনাদেরকে তেরো রিঙ্গিটে কিন্তু মাল অ্যাড করে দিতাম। তা এখন থেকে আর ওই চল্লিশ কেজি বুকিং হাতে সাত কেজির ওই টিকিটগুলো আপাতত তারা অফ রেখেছে, কিন্তু তারা আমাদেরকে জানাইছে যে দেখি আমরা চেষ্টা করব আবার আমরা এটা দেওয়ার জন্য। তবে কবে দিবে এটা এখনো শিওর না, পাঁচ তারিখের পরে আমরা জানতে পারবো। তারা যদি আবার আমাদেরকে নতুন করে ওই চল্লিশ কেজি বুকিং হাতে সাত কেজির এই টিকিটগুলো দেয় তাহলে পাঁচ তারিখের পরে আগামী শুক্রবারের ভিডিওতে ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে হ্যাঁ, আপনারা আবারও চল্লিশ কেজি বুকিং হাতে সাত কেজির টিকিটগুলো যদি তারা যদি ছাড়ে তাহলে আমি বলতে পারবো যে হ্যাঁ পাবেন। আর যদি এয়ারলাইন্স থেকে যদি টিকিটগুলো না দেয় তাহলে তো আর আমরা আপনাদেরকে দিতে পারবো না।
তো আশা করি আপনারা বুঝতেই পারছেন। অনেকেই জিজ্ঞেস করেন চল্লিশ কেজি বুকিং, কিন্তু এখন থেকে আর চল্লিশ কেজি বুকিং নিতে পারবেন না। হ্যাঁ, আবার এরকম বিভ্রান্ত হবেন না, এর আগে যারা কিনা রাখছেন চল্লিশ কেজি বুকিং হাতে সাত কেজি যে টিকিটগুলো এখনও আপনারা মালয়েশিয়াতেই আছেন, এখনও যান নাই, আপনারা জুলাইতে অথবা আগস্টে কিংবা সেপ্টেম্বরের যাওয়ার ডেটে যে সমস্ত টিকিটগুলো আপনারা কিনে রাখছেন, আপনাদের জন্য কোনো সমস্যা নাই, আপনারা ওই চল্লিশ কেজি বুকিং হাতে সাত কেজি নিয়ে যেতে পারবেন। কিন্তু জুলাইয়ের তিরিশ তারিখ, জুনের তিরিশ তারিখের পর থেকে এখন যদি আপনারা কেউ নতুন করে এই সমস্ত ডেট এই সমস্ত টিকিটগুলো নিতে চান, চল্লিশ কেজি বুকিং হাতে সাত কেজি, এই টিকিটগুলো আর এখন করা সম্ভব না, কারণ এখন এয়ারলাইন্স থেকে এই অপশনটি তারা অফ করে দিয়েছে। এখন আর চল্লিশ কেজি বুকিংয়ের টিকিটগুলি আপনারা পাবেন না। হ্যাঁ, এই ক্ষেত্রে আরও টিকিট আছে তিরিশ কেজি বুকিং, পঁয়ত্রিশ কেজি বুকিং, এগুলা নিতে পারেন। হ্যাঁ, এইগুলোর সাথে কিন্তু আপনারা মাল অ্যাড করার সেই সুযোগটা আছে। এখন যে টিকিটগুলো আছে মালয়েশিয়া এয়ারলাইন্সের, এগুলোতেও আপনারা মাল অ্যাড করার সুযোগ আছে। এক্সট্রা মাল আপনি আরও চল্লিশ কেজি পর্যন্ত আমি আপনাদেরকে অ্যাড করে দিতে পারবো। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা দয়া করে আমাকে ভয়েস করে দিবেন, আমি আপনাদেরকে জানিয়ে দিব কোন ডেটে কত রিঙ্গিত টিকিটের দাম আছে। আশা করি এই মালয়েশিয়া এয়ারলাইন্সের আপডেটটি আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। অনেকে অনেক জায়গা থেকে হয়তো আপনাদেরকে বলতে পারে আমরা চল্লিশ কেজি বুকিংয়ের টিকিট দিতে পারবো কিংবা আছে আমার কাছে, আপনি নিতে পারবেন, কিন্তু এই ধরনের টিকিটগুলো এখন আর কিন্তু কেউ দিতে পারবে না। যদি আপনাদেরকে কেউ এই সমস্ত লোভ দিয়ে থাকে তাহলে মনে করবেন যে এটাই কিন্তু আপনাদের জন্য খুব খারাপ, কারণ আপনাদের টাকা মেরে দেওয়ার সম্ভাবনা আছে। এজন্য আমি আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, এছাড়া এখনও আপনারা ইউএস বাংলা অথবা বাংলাদেশ বিমান, মালিন্দো এয়ারলাইন্স, এয়ার এশিয়া এই সমস্ত টিকিটগুলো আপনারা নিতে পারেন। এগুলো অনেক লো প্রাইজের ভিতরে এখনও পর্যন্ত আছে। যারা সিঙ্গেল টিকিট নিয়ে মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাবেন তারা এখনও পাঁচশো রিঙ্গিত থেকে শুরু করে ছয়শো, সাতশো, আটশো রিঙ্গিত পর্যন্ত এর ভিতরে কিন্তু সিঙ্গেল টিকিটগুলি নিতে পারবেন। তা যাদের প্রয়োজন, যারা চাইতেছেন যে এখনও আপনারা সিঙ্গেল টিকিট নিয়ে মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাবেন, আপনারা এখনই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা টিকিটগুলি সংগ্রহ করে নিতে পারেন। হ্যাঁ, এছাড়া অনেকেই আছেন যে আপ ডাউন টিকিট নিতে চান, যে ভাই আমরা দুই মাস তিন মাসের ছুটিতে যাব, up down ticket, single ticket কেটে গেলে আসার সময় অনেক বেশি টিকিটের দাম দিয়ে আসতে হয়। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনারা যদি আপ ডাউন টিকিট নেন দুই মাস তিন মাস চার মাসের ছুটিতে যারা যাবেন তারা এখনো পর্যন্ত আমাদের কাছ থেকে তেরোশো রিঙ্গিত থেকে শুরু করে ষোলোশো রিঙ্গিত এর ভিতরে ইউএস বাংলা, বাংলাদেশ বিমান অথবা মালিন্দো এয়ারলাইন্স এই সমস্ত বিমানের আপ ডাউন টিকিটগুলি নিতে পারবেন। তা এক একটা ডেটে এক এক রকম দাম হয়ে থাকে, যার কারণে আমি আপনাদেরকে ফিক্সড কোনো রেট বলতে পারতেছি না। আপনারা দয়া করে আমার হোয়াটসঅ্যাপে ভয়েস করবেন অথবা টেক্সট মেসেজ করবেন আপনাদের ডেটটি দিয়ে, সেই ডেটে আমি ফিক্সড কত রিঙ্গিত আছে টিকিটের দাম সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ দর্শক, এবার আসি যে সমস্ত ভাইরা বাংলাদেশে আছেন, যে ভাই আমরা তো আগে সিঙ্গেল টিকিট কেটে আসছি বাংলাদেশে, এখন অফারে কোন বিমানের টিকিটগুলি আছে, কোন বিমানে আমরা কম প্রাইজের ভিতরে নিতে পারবো, অফারের টিকিটগুলো নিতে পারবো কোন বিমানে, একটু দয়া করে আমাদেরকে জানাবেন। এবং কত তারিখের পর থেকে গেলে আমরা অফারের এই টিকিটগুলো পাবো এবং কবে আমাদের কিনে রাখতে হবে। এক্ষেত্রে অনেকেই আমাকে বলতেছেন যে ভাই আমরা ট্রানজিট ফ্লাইট নেব, কলকাতা হয়ে হোক কিংবা আপনার এই সিঙ্গাপুর হয়ে আসুক অথবা থাইল্যান্ড হয়ে আসুক, আমাদের কিছু কম টাকার ভিতরে প্রয়োজন টিকিটের, আপনি একটু আমাদেরকে জানাবেন। হ্যাঁ, এই মুহূর্তে আপনারা যদি এই ধরনের ট্রানজিট ফ্লাইট নিয়েও আসতে চান ঢাকা থেকে কুয়ালালামপুরে, তাও কিন্তু আপনাদেরকে অনেক বেশি প্রাইস দিয়ে টিকিটগুলো নিতে হবে। এই মুহূর্তে আমাদের কাছে ইউএস বাংলা এবং মালিন্দো এয়ারলাইন্সের কিছু অফারের টিকিট আছে, যে টিকিটগুলি আপনারা অনলি এগারোশো পঞ্চাশ রিঙ্গিট থেকে শুরু করে বারোশো পঞ্চাশ রিঙ্গিটের ভিতরেই কিন্তু আপনারা সিঙ্গেল টিকিটগুলি পেয়ে যাবেন। হ্যাঁ, তবে এক সপ্তাহ দশ দিন আগে টিকিটগুলো কিনে রাখবেন। যেমন আজকে জুলাইয়ের দুই তারিখ, আপনি যদি এই মাসের দশ তারিখ, এগারো তারিখ অথবা বারো তারিখ কিংবা আট তারিখ, সাত তারিখ, নয় তারিখ এই সমস্ত ডেটের টিকিটগুলো যদি এখন কিনে রাখেন, তাহলে সেই টিকিটগুলি আপনি এখনও এগারোশো পঞ্চাশ থেকে বারোশো রিঙ্গিট, বারোশো পঞ্চাশ রিঙ্গিট এর ভিতরে কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটু সুবিধা আছে যে মালিন্দো এয়ারলাইন্সে কিন্তু টিকিটের সাথে আপনাকে খাবার ফ্রি দিবে না, ইউএস বাংলাতে আপনি খাবারটা ফ্রি পাবেন। তো চাইলে আপনারা এখনও এই কম দামের ভিতরে এগারোশো পঞ্চাশ রিঙ্গিট থেকে বারোশো পঞ্চাশ রিঙ্গিটের ভিতরে যে টিকিটগুলা, এগুলা চাইলে আপনারা এখনও কিনে রাখতে পারেন। আট তারিখ, নয় তারিখ, দশ তারিখের পর থেকে যেই কোনো ডেটের টিকিটগুলো আপনারা নিতে পারবেন। এখনও কিন্তু অনেক কম প্রাইস আছে ইউএস বাংলা এবং মালিন্দো এয়ারলাইন্সে। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন। তো যাদের প্রয়োজন শুধুমাত্র তারাই আমাকে ভয়েস করবেন। আর আপনারা যা অনেকেই আছেন যে শুধু ফাও ফাও ভয়েস করেন, এটা ওটা জিজ্ঞেস করা, পরে আপনি বলেন অন্যরকম কথা, তখন কিন্তু আপনার আপনার পিছনে আমি যে সময়টা দিই সেই সময়টাই আমার লস হয়। তা আশা করি আপনাদের প্রয়োজন ছাড়া বিনা প্রয়োজনে আপনারা আমাকে কোনো ভয়েসও করবেন না অথবা ফোনও দিবেন না, টেক্সট মেসেজও আপনাদের করার দরকার নেই। তা আশা করি আপনারা বুঝতেই পারছেন। তা আজকের এই ভিডিওটি আপনারা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আমার অন্যান্য প্রবাসী ভাইরাও জানতে পারে যে মালয়েশিয়া এয়ারলাইন্সের যে নতুন আপডেটটি আসছে অথবা ইউএস বাংলা এয়ারলাইন্সের যে অফারগুলি আসছে, এগুলি যাতে আমাদের অন্যান্য প্রবাসী ভাইরাও জানতে পারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।